হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সালামু আলাইকুম সবাইকে, স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। এই যে আপনারা যে চারাগাছটি দেখছেন এটি হলো বন মাঠিয়া, উষ্ণ অঞ্চলের গুল্ম জাতীয় সূর্যমুখী পরিবারের একটি উদ্ভিদ। উত্তর আমেরিকা, ফ্লোরিডা এবং টেক্সাস, মেক্সিকো, ক্যারিবিয়ান অঞ্চলে স্থানীয় একটি উদ্ভিদ এটি। উত্তর আমেরিকার স্থানীয় উদ্ভিদ এটি। পৃথিবীর সর্বাপেক্ষা অগ্রসরী আগাছা হিসেবে গণ্য করা হয় এই উদ্ভিদটিকে। বৃষ্টিস্নাত বুনো ঝোপ যশোর এলাকায় মটমটে নামেও পরিচিত। হাতে পায়ে মচকা লাগলে ব্যথা পেলে পাতা বেটে লাগিয়ে রাখলে ব্যথা উপশম হয়ে যায়। এটি মূলত এর মূল ব্যবহার। এছাড়াও এটি আমাদের আশেপাশের সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহার করা হয় এই গাছটি। এই গাছটি মূলত একটি যেহেতু ঔষধি গাছ, তাই এর ঔষধি গুণাগুণও অনেক। এই গাছের ফুল ফুটে সুন্দর একটু সাদা রঙের মতো, সাদা রঙের আঁশের মতো, ব্রাশের মতো ফুলটি হয়ে থাকে। তো এই হলো বনমাঠিয়া উদ্ভিদ। এই বনমাঠিয়া একটি সুন্দর একটি উদ্ভিদ। এটির আনুমানিক বাজার মূল্য এই অবস্থাতে 100 থেকে 150 টাকা। এটা অবস্থান কাল ভেদে দামের একটু ওঠানামা হইতে পারে। যে অঞ্চল থেকে নেবেন একটি সুস্থ সুন্দর গাছ দেখে সেই অনুযায়ী সেই দামটি আসবে, সেটা অবস্থান ভেদে আলাদা হতে পারে। আমি যেই আমাদের প্রজেক্ট থেকে এই উদ্ভিদের নামটি বলছি বনমাঠিয়া, এই উদ্ভিদটির বাজার মূল্য 100 থেকে 150 টাকা। ছোট গাছ হলে 100 টাকা, একটু বড় সাইজের হলে 150 টাকা। তো আপনারা যদি চান এই গাছটি আপনারা বাড়ির আঙিনায় আশেপাশে লাগাতে পারেন, কারণ আমাদের সচরাচর সবারই প্রাথমিক চিকিৎসা হিসেবে এই গাছটির ব্যবহার হয়ে থাকবে। আমাদের সবারই আঘাত পায়, মচকায়, শরীরে কোথাও ব্যথা পায়, সেই জায়গাতে পাতা পেস্ট করে লাগিয়ে রাখলে খুব সুন্দর এই ব্যথা উপশম হয়ে যায় তৎক্ষণাৎ।
তো এই হলো বনমাটিয়ার মূল ব্যবহার। আর আপনারা যদি চান এই বনমাটিয়া গাছ সংগ্রহ করতে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যে কিভাবে সংগ্রহ করতে পারবেন, কোথায় থেকে সংগ্রহ করতে পারেন, এই উপদেশমূলক গাইডলাইন আমরা দিতে পারবো এবং গাছটি কিভাবে চিনবেন, সুস্থ সুন্দর গাছটি। তো এই হলো বনমাটিয়া গাছ সম্পর্কে বিস্তারিত। বনমাটিয়া গাছ সম্পর্কে যদি আপনারা আরো কিছু জানতে চান, বিস্তারিত কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।